বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সাহু সেজদা কি, কখন, কেন, কিভাবে দিতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনদের দেখতে সহযোগিতা করে সওয়াবের অংশীদার হবেন। সাহু সেজদা কি, কখন, কেন, কিভাবে দিতে হয়। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইমানের পরই নামাজের অবস্থান। মহান আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেনামাজি লোক মৃত্যুর সময় তিনটি ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাতে কলমে নামাজ শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 82 বার নামাজের কথা বলেছেন। নামাজের ভিতরে ও বাহিরে 14টি ফরজ আছে। কোনো একটি ফরজ ভঙ্গ করলে নামাজ হবে না, পুনরায় নামাজ পড়তে হবে। তাই আমাদের সবার উচিত নামাজের ফরজগুলি জানা। নামাজের ভিতরে 14টি ওয়াজিব আছে। কোনো ওয়াজিব বাদ পড়লে সাহু সেজদা দিতে হয়। সাহু শব্দের অর্থ হলো ভুল সংশোধন। সাহু সেজদা দেওয়ার মাধ্যমে নামাজ সংশোধন করা যায়। সাহু সেজদা দেওয়ার নিয়ম: নামাজের মধ্যে কোনো ওয়াজিব ভঙ্গ হলে বা বাদ পড়লে সাহু সেজদা দিতে হবে। 2 রাকাত বা 3 রাকাত বা 4 রাকাত নামাজের শেষে শুধু তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সেজদা দিতে হবে। আমি আবার বলছি, 2 রাকাত, 3 রাকাত বা 4 রাকাত নামাজের শেষে শুধু আত্তাহিয়াতু পড়ে শুধু ডান দিকে সালাম ফিরিয়ে দুটি সেজদা দিতে হবে। তারপর তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দুরুদ, দোয়া মাসুরা পরে ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। এভাবেই সাহু সেজদা দেওয়ার মাধ্যমে নামাজের মধ্যে কোনো ওয়াজিব বাদ পড়লে আমরা নামাজকে সংশোধন করতে পারি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।